আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, আমার ছেলের সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পুড়ে গেছে।
একজন বাচ্চার ধরতে গেছি ভাই, আরেকজন লগে থাকে মাইয়া করতেছে, ভাই আমার একটু ধরেন, ভাই আমার একটু ধরেন। ওই মায়াটার ভাই হাত, মুখ, চুল, স্কুল ড্রেস সব পুড়ে রয়েছে, মাঠে মাঠে পড়ে দাপড়াইতেছে।
সম্প্রতি ঢাকা উত্তরায় ঘটেছে একটি মর্মান্তিক বিমান ঘটনা। একটি যুদ্ধবিমান নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুলের উপরে পড়ে। এই দুর্ঘটনায় পঞ্চাশ জন শিক্ষার্থী নিহত এবং দুইশো জনেরও বেশি আহত হয়েছেন। বিমানটি পরিচালনা করেছিলেন লিডার তৌকির ইসলাম। বেশিরভাগ শিক্ষার্থী ছিল ছয় থেকে তেরো বছর বয়সী, যা এই ঘটনাকে আরো বেশি হৃদয় বিকারক করে তুলেছে।
সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক্সাইটেড ছিল আমাদের বিল্ডিং আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
এমন দুর্ঘটনা শুধু বাংলাদেশে নয়, বিশ্বের ইতিহাসেও রয়েছে কিছু ভয়াবহ দুর্ঘটনার নজির। চলুন এক নজরে দেখে নেই পৃথিবীর ইতিহাসে বিমান দুর্ঘটনার কিছু চিত্র। আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট উনিশশো একানব্বই। উনিশশো উনআশি সালে পঁচিশে মে আমেরিকান একটি এয়ারলাইন্স এর একটি দশ বিমান শিকাগোর ওহারে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উত্তোলনের পরপরই বিমান বিধ্বস্ত হয়ে যায়। বিমানটি টেক অফের একটু পরেই ইঞ্জিন খুলে পড়ে যায়, ফলে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। বিমানে থাকা পাইলটরা বহু চেষ্টা করার পরেও বিমানটি কন্ট্রোল করতে পারছিল না, কেননা বিমানটির একপার্শ্বে ইঞ্জিন খুলে যাওয়ায় একপার্শ্বে ঢলে পড়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় বিমানের ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এবং পাইলট সহ তেরো জন এবং দুইশো আটান্ন জন মোট দুইশো একাত্তর জন নিহত হন। এটি ছিল আমেরিকান ইতিহাসের অন্যতম দুর্ঘটনা। জাপান এয়ারলাইন্স ফ্লাইট একশো তেইশ। উনিশশো পঁচাশি সালের বারোই আগস্ট জাপানে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছিল। জাপান এয়ার এয়ারলাইন্সের একটি বোয়িং উনিশশো সাতচল্লিশ এবং সতেরোশো সাতচল্লিশ বিমান টোকিও থেকে ওসাকা যাওয়ার পথে বিমানটি বিধ্বস্ত হয়েছিল। এই দুর্ঘটনায় পাঁচশো পঞ্চাশ জন এবং পাঁচশো বিশ জন যাত্রী ও ক্রু মেম্বার নিহত হয়, যা বিমান চলাচলের পথে একটি বৃহৎ ঘটনা ঘটেছিল। বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।